দূর থেকে যদি আপনি কোনো নারীকে বা পুরুষকে বাধ্যগত বা বশীকরণ করতে চান, স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন এই নকশা এবং এই মন্ত্রের মাধ্যমে দূর থেকে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনি বশীকরণ করতে পারবেন, বাধ্যগত করতে পারবেন, আপনার দাসী বানাইতে পারবেন। এক কথায় আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে, আপনার যা বলবেন তাই শুনবে। এই বশীকরণটা ইহুদি ল্যাংটা নেশা তাবিজের কিতাব থেকে আমি আপনাদেরকে উপহার দিতেছি। তো অনেক শিষ্যরা ফোন দিয়ে বলেন যে গুরু, ইউটিউবের ভিতরে অনেকে এরকম ভাবে দেখা গেছে টাকা পয়সা নিয়ে কাজ করে দেয় না, প্রতারিত হয়েছি। তো তাদের ক্ষেত্রে মূলত দেখা গেছে যে বিবেচনা করে আমি দেখলাম যে আসলে যাতে করে তারা নিজেদের কাজ নিজেরা করতে পারে, এর জন্য আমি এই সহজ বিদ্যাটা, নকশাটা এবং এই মন্ত্রটা আপনাদের মাঝে আমি দিলাম, যাতে করে আপনারা কাজটাকে নিজেদের কাজ নিজেরা করতে পারেন। তবু তারপরও যদি না করতে পারেন, সাহস না পান বা যদি ভয় পান এগুলা করতে, বা দেখা গেছে যে মাল সামানা কিনতে পারবেন, সেক্ষেত্রে মূলত আপনি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাইতেছেন এটা একদম অত্যন্ত সহজ নিয়মে আপনারা কাজটা করতে পারবেন। তো প্রথমত আপনাকে বাজারে যাইতে হবে, গিয়ে দুইটা তাবিজ কিনবেন, বুস পেপার কিনবেন এবং কি তার পাশাপাশি আপনার মেশক জাফরান কালি কিনবেন। তো এই জিনিসগুলো ভাই কেমনে কিনবো? এই জিনিসগুলো কেনার জন্য আপনার কি করবেন, যেখানে তাবিজ বিক্রি করে এখানে যাই বলবেন যে ভাই দুইটা তাবিজ দেন, মেশক জাফরান কালি দেন একটা, আর কিছু সংখ্যক অল্প একটু বুস পেপার দেন, যাতে করে দুইটা তাবিজ লেখা যায়। ঠিক আছে, এই জিনিসগুলো আনবেন। আনার পরে আর একটা জিনিস আনবেন, সেটা হচ্ছে মনামনি। দুইটা মনামনি কিনে আনবেন। কিনে আনার পরে সুন্দর করে আসন করে বসবেন। বসার পরে পাক পবিত্র হয়ে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে এই নকশাটাকে ভুজ পেপারের উপরে অঙ্কন করবেন। অঙ্কন করে তারপর দেখেন স্ক্রিনের উপরে, নকশাটার উপরে দেখেন একটা নাম লেখা আছে, ওই নামের জায়গায় লিখবেন ছেলের নাম, ছেলের বাবার নাম। তো নিচে লিখবেন মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। তো এখন একটা কথা বলি, এটা কিন্তু আপনারা স্বামীর ক্ষেত্রে, ছেলের ক্ষেত্রে, প্রেমিকের ক্ষেত্রে, প্রেমিকার ক্ষেত্রে, বউয়ের ক্ষেত্রে, যে কারোর ক্ষেত্রে খাটাইতে পারেন। আপনার কথা শুনে না, আপনার টাকা মেরে খাইছে, তাকে আপনি বাধ্যগত করে টাকা আদায় করতে পারবেন। বা এমনও লোক যারা দেখা গেছে যে আপনার সাথে আগে বন্ধু ছিল, এখন শত্রুতার মতো কথা বলতেছে, তাকে আপনি বন্ধু বানাইতে পারবেন এই বিদ্যার মাধ্যমে। বা আপনাকে বিয়ে করতে চাইছিল, এখন বিয়ে করতে চায় না, তাকে আপনি বিয়েতে বাধ্যগত করতে পারবেন এই এই নকশার মাধ্যমে। তো যাই হোক, তারপরে হচ্ছে কি নিচে দেখেন নামটা লেখা আছে, ওইখানে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম এগুলো লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে দুইটা নকশা এরকম ভাবে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে নকশার উল্টা পাশে এদের নিচে দেখেন একটা মন্ত্র লিখে দিছি, ঠিক আছে। তো আপনার খেয়াল করবেন ছোট ছোট এখানে দেখা যাচ্ছে, তবে এটার জন্য আমি বড় করে দিছি স্ক্রিনে আগে। তো দুহাই আলিফ লাম মিম দুহাই কালী, অমুক আমার বশ হয়ে হবে দাসী, বাক্য যদি উল্টে মা কালীর শক্তি তার উপরে উল্টে। মানে এই কথাটা যদি অমুক যদি আমার প্রতি বশ না হয়, অমুকের জায়গায় তার যাকে বশ করবেন তার নামটা লিখে দিবেন। অমুক যদি আমার প্রতি বশ না হয় তাহলে মা কালীর যে শক্তিটা আছে তার উপরেই দেখা গেছে যে এটা উল্টা ভাবে কাজ করবে, এরকম। তো যাই হোক, এরকম ভাবে আপনার যখন কিরা দিয়ে মন্ত্রটা আপনারা দুইটা নকশার মধ্যে লিখে দেবেন, লিখে দেওয়ার পরে তারপরে কি করবেন, মোম দিয়ে মুখটা বন্ধ করে নেবেন। তাবিজ দুইটার বন্ধ করে নেওয়ার পরে তারপরে আবার মন্ত্রটাকে একবার পাঠ করুন। পাঠ করে দুইটা তাবিজের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে দুইটা তাবিজের মুখটা যখন বন্ধ করা থাকলো, ওই সময় একটা তাবিজকে আপনার হাতের মধ্যে আপনি ব্যবহার করবেন, প্রথম তাবিজটাকে। দ্বিতীয় তাবিজটাকে আপনারা কি করবেন, একটা উঁচু গাছের মধ্যে আপনারা মূলত দেখা গেছে বেঁধে দিবেন। তাও যদি না পারেন সেক্ষেত্রে আপনি মাটির চুলার মধ্যে পুঁতে দিতে পারেন। তো সেই ক্ষেত্রে যারা বিদেশে কাজ করবেন, বাইরের দেশে, তারা কিন্তু দেখা গেছে যে গাছের মধ্যে বাঁধলে এবং কি চুলার মধ্যে পুঁতলে কিন্তু হবে না। সেক্ষেত্রে এটার দ্বিতীয় তাবিজটাকে কি করতে হবে, একটা সাদা কবুতরের পায়ের মধ্যে বেঁধে এই কবুতরটাকে উড়িয়ে দিতে হবে। তাহলে দেখবেন যে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ওই নারী বা পুরুষ যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, ঠিক আছে, বা যত শরীর বন্ধই থাকুক, তার পেছনে যতগুলো তান্ত্রিকই থাকুক না কেন, তাকে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার গোলাম বানাইতে পারবেন, বাধ্যগত করতে পারবেন, এমনকি তার সাথে আপনি সহবাস পর্যন্ত করতে পারবেন। এই বিষয় নিয়ে কোনো সমস্যা নেই। তো যাই হোক, আশা করি ভিডিওটা আমার ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের আরো আকর্ষণীয় এবং সহজ ভিডিও পেতে।